কবর লিখেছেন পল্লিকবি কবি উদ্দিন এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায় রেখেছি তুই নয়নের জলে এতটুকু তারে ঘরে এনেছিন সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তবু এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনামোর ছড়াইয়া দিল কারা সোনালি উষার সোনামুক তার আমার নয়নে ভরি লাঙল লইয়া খেতে ছুটিতাম গাঁয়ের ওপর ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত কথা লইয়া ভাবিসাব মরে তামাশা করিত শত করিয়া জানি না এমনি কখন জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু উজান্তলির গা সাপলার হাটে তরমুজ বেচি ছ পয়সা করি দেরি পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যাবেলাই ছুটে যাইতাম শ্বশুর বাড়ির মাঠে হেসো না শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে পথপানে চেয়ে আমি যে হেথাই কেঁদে মরিয়াখি জলে আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায় কবর দেশেতে ঘুমায়ে রয়েছে নিচ্ছুম নিরালায়। হাত জোড় করে মাং দাদু আয় খোদা দয়াময় আমার দাদির যেন গো ভেস্ত নসিব হয় তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পাড়ি যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি সারাদিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাও চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে আয় আয় দাদু গলা গলি ধরে কেঁদে যদি হয় সু এইখানে তোর বাপজি ঘুমাই এইখানে তোর মা কাঁদছিস তুই কি করিব দাদু যে মানে না সেই ফালগুনে বাপ্তর এসে কহিল আমারে ডাকি বাজান আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাছা সব সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ গোরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম জবে বয়ে তুমি যে কহিলা বাজান রে মোর কোথা যাও দাদু লয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুখে তোমার বাপের লাঙল জোয়াল দু হাতে যে কতই কাঁদিত সারাদিন মান ভরি গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝোরে ফালগুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে পদ দিয়া যেতে গেঁও পথিকেরা মুছিয়া যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি হাম্বার অবেতে বুক তো নয়নের জলে নাহি গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা চোখের জলের গহীন সায়রে ডুবাই সকল গাম উদাসিনী সেই পল্লী বালার নয়নের জল বুঝি কবর দেশের আঁধার ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হায় অভাগিনী আপনি পরিল মরণ বিষের তাজ মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বাছারে যায় বড় ব্যথা রলো দুনিয়াতে তোর মা বলিতে কেহ নয় দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফোটাই ফোটাই দুইটি গণ্ড ভিজায়ে নয়ন জলে কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে ক্ষণ পরে মরে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও বাই সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির শনে পরাণের ব্যথা মরে না কষে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে মানিকেরা ঘুমায়ে রয়েছে এইখানে তরু ছাই গাছের শাখারা স্নেহের মায়াই লুটায় পড়েছে গায়ে জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালায়া দেয় আলো ঝিঝিরা বাজাই ঘুমের নুপুর কত যেন বেশে ভালো হাত জোড় করে দাদু রহমান ভেস্ত নসিব করিও আজকে আমার বাপ এইখানে তোর বুজির কবর পুরীর মতন মেয়ে বিয়ে দিয়েছিল কাজীদের বাড়ি বনিয়াদি ঘর পেয়ে পাদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যাই মরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই চামার চাহে কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবারে তাহারে আনিলাম এক শীতে সেই সোনা মুখ মলিন হয়েছে না সে থাই হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে হাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত কে জানি তো হাই তাহার উপরানে বাজিবে মরণবিন কি জানি পচানো জড়েতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু গভীর ব্যথা তুরা সেই হত ভাগিনী রে বাসে নাই কেহ ভালো কবরে তাহার জড়ায়ে রয়েছে বুনো ঘাস গুলি কালো বনের ঘুঘুরা উহুহু হু করি কেঁদে মরে রাত দিন পাতাই পাতাই কেঁপে ওঠে যেন তারই বেদনার বিন হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময় আমার বুজির তরেতে যেন গো ভেস্ত নসিব হয় হেথাই ঘুমাই তোর ছোট ফুপু সাত বছরের মেয়ে রামধনু বুঝি নেমে এসেছিল সদা অতটুকু বুকে ছিল কে জানিত কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম জবে চে তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিতছে বুকেতে তাহারে জড়ায়ে ধরিয়া কেঁদে হইতাম সারা রঙিন সাঝেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাই পারি এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কুস না কু জাগিয়া উঠিবে ঘুম মোর জাদু আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাটের তলে দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের চলে ওই সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে অমনি করিয়া লুটায়ে পড়িতে বড় সাদ আজ জাগে মজিদ হইতে আজান হাঁকিছে বড় শুকুরুন জীবনের রোজ আমত ভাবিতেছি কত দূর জোর হাত দাদু মোনাজাত কর আয় খোদা রহমান করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ